সাইকেল নিয়ে রেল ব্রিজ পারাপার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় নদীতে পড়ে গেল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি যা নিয়ে চাঞ্চল্য ছড়ালো সেই এলাকায় ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল দশটা নাগাদ কোচবিহার কুগুমারি রেল ব্রিজে জানা যায় সকাল দশটা নাগাদ যে ট্রেনটির দিনাটা বামনহাট যায় সেই ট্রেনের সঙ্গেই ধাক্কা লাগে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির সঙ্গে এবং সেই ব্যক্তির সঙ্গে ট্রেনের ধাক্কা লাগার পর সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি নদীতে পড়ে যায় আজকে সকাল তখন কটা হবে এই সোয়া দশটা নাগাদ যখন ট্রেনটা দিনেটা বামনহাটের দিকে যায় তখন রেলের ব্রিজ হরিণচরা তরসা যে রেল ব্রিজটা আছে সেই রেল ব্রিজে পাটাতনগুলো যে আছে ওগুলোতে তো প্রায় লোক যাওয়া আসা করে সাইকেল নিয়ে এবং হেঁটে হেঁটে যাওয়া আসা করে তো কোনো এক জায়গার লোক আজকে পারাপার হচ্ছিল সেই সময় ট্রেনটা ঢুকে যায় ড্রাইভার ট্রেনের ড্রাইভার মানে বাঁচানোর চেষ্টা করেছিল ট্রেনটা দাঁড়িয়েছিল কিন্তু বাঁচাতে পারেনি লোকটার সঙ্গে ধাক্কা লেগেছে ট্রেনের লোকটা সাইকেল উপরেই ছিল লোকটা ছিটকে নদীতে পড়ে যায় পড়ে ভেসে চলে যায় না এখন অবধি পাওয়া যায় লোকটার পরিচয়ও জানা যায়নি আমরা স্থানীয় লোক অনেকবার রেল ডিপার্টমেন্টকে বলেছি যে এখানে কমসে কম একটু একটা দুইটা শিবিক যে রেল শিবিক থাকে তাদের বন্দোবস্ত করার জন্য ওরা আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না স্থানীয় লোক আমরা বারবার এরকম ঘটনা ঘটে যাচ্ছে দীর্ঘদিন থেকে ঠিক আছে আমরা রেল কর্তৃপক্ষকে বলবো ওরা যেন এই ব্যাপারটা একটু দেখে আর কি হ্যাঁ পুলিশ আসছে পুলিশ অনেক তৎপর পুলিশ এসে সাইকেল নিয়ে গেল আমরা স্থানীয় লোক অনেক দুঃখিত এই ঘটনার জন্য আমরা জানি না কোন পরিবারের সঙ্গে এই ঘটনা ঘটেছে পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো যখন ঘটনাটি ঘটেছিল লোকটাকে ওই পাশ থেকে আসছিল না এই পাশ থেকে আসছিল থেকে হরিঞ্জরের দিকে আসছিল আর আমরা समस्त কোচবিহারবাসীকে বলবো যে এই রেল ব্রিজ দিয়ে যেন যাতায়াত না করে কারণ এই এমনিতেই পাটাতনগুলো অনেক অনেক জায়গায় ভাঙা কখন দুর্ঘটনা আরো ঘটবে বলা মুশকিল আপনার নামটা একটু বলবেন আমার নাম রশিদ আললি এখানেই বাড়ি এখানেই বাড়ি আমার ঠিক আছে ধন্যবাদ